আপনারা দেখছেন বাংলাদেশের ঐতিহাসিক জগদ্বিখ্যাত পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকত, লাবনী সি বিচ পয়েন্ট, কক্সবাজার জেলা, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশ। এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে এক অনন্য উচ্চতা দান করিয়াছে। বিশ্বসভায়, বিশ্ব মঞ্চে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। একশো বিশ কিলোমিটার বা তার অধিক বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত, পৃথিবীর ইতিহাসে এত বড় বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত আর কোথাও নাই। এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লিখিয়েছে। এখানে মানুষ অবকাশ যাপন করতে আসে, ঘুরতে আসে। তো এখানে সামগ্রিক প্রেক্ষাপট আমি আপনাদের দেখানোর চেষ্টা করিতেছি। আপনারা দেখে আপনাদের অন্তরাত্মা প্রশস্ত করুন, শান্তির পরশ সৃষ্টি করুন। আপনারা যারা আসেননি আসবেন, এসে এখানের সতেজতা, এখানের প্রাকৃতিক দৃশ্য অবলোকন করবেন, অবগাহিত করবেন, উদ্বেলিত করবেন, উদ্ভাসিত করবেন। অসাধারণ, ওয়াও, ফ্যান্টাস্টিক মোমেন্ট, দারুণ দারুণ। ঢেউরা আপন ছন্দে খেলা করিতেছে, বালুতটের বুকে আছড়ে পড়িতেছে ঢেউরা এসে দল বেঁধে। ও ফ্যান্টাস্টিক মোমেন্ট, ওয়ান্ডারফুল, কি অপরূপ সজ্জিত ভগবান মহাদেব, ভগবান কৃষ্ণের কি অপূর্ব লীলাভূমি এই পৃথিবী, প্রকৃতির অপার লীলাভূমি। পড়ন্ত বিকালের দৃশ্য, ও আপন ছন্দে খেলা করিতেছে ঢেউরা। আজকেও বিচে চলে আসলাম, এই পাঁচ ছয় দিন ধরে ঘোরাঘুরি করতেছি। আমি একটু সময় পেলে এখানে চলে আসি। আমি এখানে পাশেই থাকি, যদিও ইচ্ছা করলে প্রতিদিন আসতে পারি, কিন্তু আসি না। মাঝে মাঝে আসলে একটু আকর্ষণ থাকে। এক জিনিস বারবার দেখতে লাগলে তখন আকর্ষণ কমে যায়, এই জন্য মাঝে মাঝে আর কি আসি যাতে আকর্ষণ থাকে। অসাধারণ মোমেন্ট, অসাধারণ, ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক মোমেন্ট।
এই যে এটা জলতরঙ্গ, ওটা এস এস কে উর্মি। এরকম ফাইভ স্টার হোটেলে অভাব নেই, শয়ে শয়ে হোটেল আছে কক্সবাজার।